ইখলাস মানুষকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়। অহংকার, রিয়া, হিংসা, মানুষকে দেখানো ইবাদত আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। আর ইখলাসের সাথে যদি ইবাদত করেন, সে আল্লাহর কাছে চলে যায়। সুবহানাল্লাহ। কথাটা লিখে রাখেন, কাজে লাগবে বাবা। এই কথাটা লিখে রাখেন। মানুষ আমাকে ওয়াইজ বলবে, মানুষ আমাকে খতিব বলবে, ইমাম বলবে, এই বলবে, ওই বলবে, দানবীর বলবে, ইবাদত কবুল হবে না বাবা, কবুল হবে না। হাজরিন ভাইরা আমার, ইবাদত করবেন একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কার জন্য বলেন? কার জন্য? কে কে আল্লাহর জন্য করবেন? নারায়ে তাকবীর। সব কিছু আল্লাহর জন্য। মানুষ দেখানো ইবাদত যেন না হয় বাবা, মানুষ যেন দেখানো ইবাদত না হয়। নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, জিকির বলেন, সব কিছুর মধ্যে নবীজি বলেছেন তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন তুমি এমনই ভাবে আল্লাহর ইবাদত করো তুমি আল্লাহকে দেখতেছো। যদি তুমি এটা মনে করতে নাও পারো, তুমি এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে হবে এটা? কিভাবে হবে? হালাল খানা কিভাবে হবে? ইখলাস কিভাবে হবে? মানুষ যখন ইবাদত না হয় আর ইখলাস যদি হয় সেটা কবুল হয়ে যাবে। হাজরিন, কখন মানুষের মধ্যে এই অবস্থাটা আসে? কখন এই অবস্থাটা আসে? আমরা তো নামাজে দাঁড়াইলে বাড়ির কথা মনে পড়ে, ঘরের কথা মনে পড়ে, বিবির কথা মনে পড়ে, কি পড়ে না আপনাকে? কথা কন না, আমরা মনে পড়ে? পড়ে। হাজরিন, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লকব ছিল আসাদুল্লাহ গালেব, সুবহানাল্লাহ, তার পায়ে একবার তীর ঢুকে গেছে। তীরের মাথাটা ধার থাকে, ঠিক না? পিছনটা কেমন থাকে? কথা কন না, এরকম একটা ই থাকে না, কাটা থাকে না, লম্বা কাটা থাকে, টান দিলে ছিঁড়িয়ে আসে, ঠিক না ভাই? মাছের মধ্যে ঢুকুক, পাখির মধ্যে ঢুকুক, যে কোনো প্রাণীর গায়ে ঢুকুক, টান দিলে কিন্তু ছিঁড়িয়ে আসে, গোস্ত সহ চলে আসবে। হঠাৎ করে একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জেহাদের ময়দানে পায়ের মধ্যে ঢুকে গেল তীর। সাহাবা একরাম টান দিচ্ছে বের করার জন্য, চিৎকার দিচ্ছে, ব্যথা, থামো, ব্যথা। তিনি বলেন নামাজে দাঁড়াই যাই। সুবহানাল্লাহ করলেন না? নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানো অবস্থায় যেন বের করা হয়।
আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেলেন নামাজে। এরপর ওই নামাজে দাঁড়ানো অবস্থায় তীরটা বের করে ফেলছে, একটু লড়ও নাই, উহ শব্দ হয় নাই, টেরই পায় নাই। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আসতে কইলেন। তখন কি ওই লোকাল ইনজেকশন দিয়ে কি লোকাল করার ব্যবস্থা ছিল বাবা? কন্ত ব্যবস্থা ছিল? সুবহানাল্লাহ। তুমি এমনই ভাবে আল্লাহর সামনে দাঁড়াও, আল্লাহর ইবাদত করো, তুমি যেন আল্লাহকে দেখতেছো। যদি তুমি তা মনে করতে নাও পারো, এইটা মনে করো আল্লাহ তোমাকে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, যা করবো আল্লাহর জন্য করব, মরবো আল্লাহর জন্য মরবো। কি আল্লাহর জন্য মরবেন না দলের লেগে মরবেন? কথা কন না কা? এখন তো অনেকে দলের লেগেও মরে, দলের লেগে মরলেই শহীদ, বোঝেন নাই? দলের লেগে মরলে শহীদ হইবে? হ্যাঁ মেয়ে, কথা কন না কা? দলের লেগে মরলে শহীদ হবে? মরতে হবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য জীবনকে কোরবান করতে হবে। আল্লাহ মরো, আল্লাহর জন্য মরো, মরো আল্লাহর জন্য মরো, দলের জন্য নয়, নেতার জন্য নয়, অন্য কারোর জন্য নয়। মরব আল্লাহর জন্য মরব, যা করব আল্লাহর জন্য করব। কে কে করব? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। বাবা, ইসলামকে সাইনবোর্ড দিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে, ইসলামকে সাইনবোর্ড দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করা হচ্ছে। জানি না আমার কথা আপনাদের কত ভালো লাগবে। হাজরিন ভাইরা আমার, যা করবেন আল্লাহর জন্য করবেন, আল্লাহর জন্য করবেন, কবুল হয়ে যাবে। আর মানুষের জন্য আর মানুষ দেখানোর জন্য করবেন, মাটি হয়ে যাবে। কিয়ামতের দিন দাঁড়াবেন আল্লাহর দরবারে, দাঁড়াই করবেন, আল্লাহ আমি তো দুনিয়ায় শহীদ হয়েছিলাম। আল্লাহ কি কইবে জানেন? তুমি তো মানুষের দেহানি লেগে শহীদ হয়েছিলা, যাও জাহান্নামের পথে আরো। কথা বোঝেন? মসলা বোঝেন? বোঝেন? যা করবেন আল্লাহর জন্য। তুমি নামাজ পড়েছিলে, আল্লাহ আমি তো নামাজ পড়ছি সারা জীবন, কপালে আমার দাগ পড়ে গেছে। তুমি মানুষকে দেখানোর জন্য কপালে দাগ লাগাইছো, যাও যেই পথে তোমার যাওয়ার দরকার সেই পথে যাও। কারণ আল্লাহ পাক কারোর উপরে জুলুম করবেন না, এক জাররা পরিমাণ জুলুম আল্লাহ করবেন না। যার যতটুকু প্রাপ্য আল্লাহ তাকে ততটুকুই দান করবেন, ততটুকুই আল্লাহ হিসাব করে আল্লাহ দিবেন। ভাইরা আমার, ইবাদত বন্দিগি সবকিছু হবে আল্লাহর জন্য। আমার জীবন, আমার মরণ, আমার হায়াত, আমার মউত, সবকিছু হবে আল্লাহর জন্য।